আজকের রেসিপি বেগুন ভর্তা। একদম দেখো ফ্রেশ একটা বেগুন নিয়েছি, একদম টাটকা বেগুন। টাটকা সেটা বোঝা যায় বোটা দেখে, আর টাটকা বেগুন হলে পরে ভর্তাটা খুব ভালো হয়। বেগুনটা দেখো নিয়ে নিলাম, আর নিয়েছি এর মধ্যে একটা টমেটো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। টমেটো বেগুনটা প্রথমে পুড়িয়ে নেব। শীতকালে কিন্তু এই বেগুন ভর্তা দিয়ে রুটি হোক বা ভাতই হোক দারুণ লাগে খেতে। ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে আমি পুড়িয়ে নেব। তবে বেগুন কেনার সময় একটু ভালো করে দেখে নিতে হবে, কারণ পোকা বেগুনটা কিন্তু নেওয়া যাবে না, তাহলে অনেকটা করে বাদ দিতে হয়। একদম ফ্রেশ ভালো বেগুন কিনে নিতে হবে। পুরো বেগুন ও টমেটোটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুড়িয়ে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে বেগুনটা একটু ঠান্ডা হলে পরে চোকলাগুলো আমি ছাড়িয়ে নেব। ভর্তাটা রান্না করার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো ভেজে তুলে নেব আমি। ঝালটা যে যেমন খাও সেভাবে দিও। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব আমি। এবারে তেলের মধ্যে একটা পেঁয়াজ আমি একদম কুচিয়ে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। হালকা লাল লাল করে ভেজে নেব। এই ভেজে নেওয়া লঙ্কাগুলো আমি এখানে গুঁড়ো গুঁড়ো করে নেব। আমি হাতের সাহায্যে করছি, তোমরা চাইলে চামচের সাহায্যেও করে নিতে পারো। পেঁয়াজটা দেখো হালকা লাল করে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি লাল করব না। এই পর্যায়ে চলে আসলে পরে কুড়িয়ে রাখা বেগুনটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। গুঁড়ো করে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ লাগে না রান্নাটা করতে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ফোলা ফোলা রুটি কদিন আগে করেছি আমি, পালং রুটি বা গ্রিন রুটি, ওটা দিয়েও কিন্তু খেতে দারুণ লাগে। ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে থাকবে লিঙ্কটা, তোমরা চাইলে গিয়ে দেখে এসো, খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পোড়োটা। টমেটোটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছিলাম নরম করে, তারপর দিয়ে দিলাম। অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো, একদমই অল্প একটু দিয়ে দিলাম। ঝাল নুনটা সবাই তো সমান খায় না, তাই যে যেমন খায় সেভাবে দেওয়াই ভালো। আমার কাছে মিষ্টিটা একটু দিলে পরে ভালো লাগে, তাই অল্প করে দিয়ে দিলাম। ভর্তাটা আমাদের হয়েই এসছে। এই সময় দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর দারুণ একটা স্মেল বেরিয়ে গেছে। রান্নাটা আমাদের একদম কমপ্লিট। এবার আমি সার্ভ করব। দেখলে তোমরা খুবই অল্প সময় তৈরি হয়ে যায় বেগুন ভর্তার রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামী পর্বে।